কাল ধরে বিরোধী আন্দোলন করেছি আমরা বলতে আমি বলছি বিএনপি এই দেশের মানুষ করেছে এবং বিএনপি যেটা কিছুক্ষণ আগে সাকি সাহেব বললেন আমরা দু হাজার ষোলো সালেই রাষ্ট্র ব্যবস্থার যে পরিবর্তন করা দরকার মেরামত করা দরকার সে ব্যাপারে বেগম খালেদা জিয়া তিনি টোয়েন্টি থার্টি দিয়েছিলেন তারপরে আমরা দু সালে বাইশ সালে যুক্ত দুহাজার বাইশ সালে সাতাশ দফা কর্মসূচি একটা নিয়েছিলাম গোলাপবাগের না ছিল তো তারপর সেটা আবার আমরা আমাদের একসাথে আমরা আন্দোলন করছে তাদের সাথে আলোচনা করে আমরা একত্রিশ দফা কর্মসূচিটা নেই সেটা আমাদের একসাথে সয়মেলি দিয়েছিলাম এবং সেইভাবে কিন্তু আমরা আন্দোলনটা করেছি সুতরাং সংস্কৃত বা বিএনপির কাছে কিন্তু সংস্কারের মধ্য দিয়েই তো আমি আমি যেটা বলি যে আমাদের জন্ম সংস্কারের মধ্য দিয়ে বিয়েটা খুব একটা অত্যন্ত আমি বলবো যে কনসিয়াসলি একটা প্রচারণা চালানো হলো যে বিএনপি সংস্কার বিরোধী এটা দারুণভাবে চালানো হয়েছে হুইচ ইস এ টোটালি ফলস একটা মিথ্যা প্রতিক্ষা বিএনপি যে আপনার সংস্কারের মধ্য দিয়ে যার জন্ম সে কখনো সংস্কার বিরোধী হতে পারে না সবচেয়ে বড় প্রমাণ বলেছেন সালে যুদ্ধের পরে পাঁচ বছর একটা ভয়াবহ আবার একই রকমের একটা জারি একটা সরকার আছে আরো করেছিল আওয়ামী লীগের তারপরে

যে ব্যবস্থা বিধানসভাকে আমরা পাশ করেছিলাম পার্লামেন্টে পত্র করতে চাই এটা হয়তো নিঃসন্দেহে আমি সেদিকে যাচ্ছি না আমি যে কথা বলতে চাই যে এখন গতকাল আমাদের সংস্কার কমিশন ঐকমত্য কমিশন তারা তাদের দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে প্রধান মিনিস্টার সহি আছে সেখানে তিনিও এটা চেয়ারম্যান বোধহয় কো চেয়ারম্যান ছিলেন এই চেয়ারম্যান এখন অবাক বিশ্ব আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কার ভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম সেই নোট অফ গুলো लिपीब कर एक प्रतिश्रुति तक